আজ সকালেই একটা বালতি করে একজন মাছ বিক্রি করতে এসেছিলো, ছোট মাছ। তো ভাবলাম যখন বাড়ি নিয়ে এসছে তো নিয়েই নিই মাছ। দেখুন, আমাকে কাকুটা ওজন করে মাছ দিচ্ছিল। ছোট ছোট মাছ ছিল, খুব ছোট মাছ শরীরের পক্ষে খুব ভালো। বড় মাছের চেয়ে ছোট মাছ খাওয়া খুব আমাদের শরীরের পক্ষে ভালো, তাই আর খেতেও খুব ভালো লাগে। তার জন্য এগুলো সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তাই ভাবলাম নিয়ে নিই, আজকে ছোটো মাছই রান্না করব। আমি এই মাছগুলো নিয়েছি। এরপর আমি এগুলো সুন্দরভাবে ধুয়ে নেব। মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, আরও কত ছোট ছোট মাছ, এগুলো সব থেকে ছোট ছোট ছিল। আরও দুই একবার জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো সব ধুয়ে নিয়েছি। দেখুন, পরিষ্কার করে আমি সব মাছগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি সামান্য একটু নুন পরিমাণ মতো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদটা আমি সুন্দরভাবে মেখে নেব। এরপর গ্যাসের উনুনটা জ্বালিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা খুব সুন্দর গরম হয়ে এসেছে, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমি একটু বেশি করে গরম করে নিয়েছি। মনে রাখবেন, মাছ ভাজার সময় সব সময় তেলটা একটু ভালো করে যাতে গরম হয়, না হলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবে।
মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো তুলে রাখলাম। এরপর আবার যে বাকি মাছগুলো ছিল সেগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এই যে সর্ষে নিয়েছি আর কতগুলো কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নিয়েছি। তারপর এই যে জিরে, কতগুলো রসুন আর কয়েক টুকরো আদা নিয়ে এটাও আমি বেটে নিয়েছি। তারপর এই যে দুটো পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছি আর টমেটো দুটো কেটে নিয়েছি। এরপর মাছ ভাজা কড়াইয়ের মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য আমি পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা হয়ে এলে তাতে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তাতে আমি এই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। ওপর থেকে সামান্য আমি একটু নুন দিয়ে দিয়েছি, যাতে টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমার টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এরপর আমি খুন্তির সাহায্যে এগুলো একটু চেপে চেপে নেব। তারপর এই যে আমি যে বাটা মশলাগুলো রেডি করেছিলাম, এটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপর এই যে হলুদ, সব বাটা মশলাগুলো আমি পরপর দিয়ে দেবো। সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো। এটা একটু নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব ভালো করে। আমার মশলাটা কষা হয়ে গেলে তাতে কিছুটা জল দিয়ে দেবো। এটা আমার ফুটে এসছে হালকা হালকা। এবার আমি ওপর থেকে একটু নুন দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা আর মাছটা খুব ভালো করে মিশে যায়। আর ওপর থেকে আমি কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দেবো। তো আমার এই যে ছোটো মাছের ঝাল রেডি। এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে ছোটো মাছের ঝাল। তো আপনাদের বাড়িতে যদি কখনো ছোটো মাছ থাকে তো এইভাবে একবার বানিয়ে নেবেন, খুব সুন্দর লাগবে খেতে।